বিহার হয়ে গেল, এবার পশ্চিমবঙ্গ। আর সেই সুর আরো জোরালো স্বরে বেঁধে দিলেন narendra modi, টেনে আনলেন জঙ্গলরাজের প্রসঙ্গ। বাংলার বিহার এক নয়, 26-এ জবাব পাবেন, কটাক্ষ তৃণমূলের। এখন 26-এর ভোটে কি হবে বাংলায় আর কোন দিকে গড়াবে রাজনীতির জল, মূল প্রশ্ন এটাই।
गंगा जी यहां बिहार से बहते हुए ही बंगाल तक पहुंचती है।
শতরূপের কাছে এখানেই আসবো, মানে বিহারের কথা, আমি এখানে শতরূপের কাছে আসবো। শতরূপ, বারবার কিন্তু bjp বলেছে যে এ রাজ্যে জঙ্গলরাজকে খতম করতে হলে, তৃণমূলের জমানা শেষ করতে হলে জোট বাদ দেওয়া হবে, এবং মহাবিরোধীরা যেভাবে প্রার্থী নিয়ে বিহারে রীতিমতো সমস্যার মধ্যে পড়তে হচ্ছে, সেখানে এনডিএ জোট কিন্তু একেবারে মসৃণ জোট ছিল এবং সেই জোটই সাফল্যের রাস্তা দেখিয়েছে। বাংলায় সেটা সম্ভব হবে?
দেখুন, আমি চারটে কথা বলছি। এক, প্রথম কথা হচ্ছে, এক কথা ঠিক যে গঙ্গা বিহার হয়ে বাংলায় ঢোকে, কিন্তু তারপরে কি হয়, বাংলা দিয়ে পাস করে একবারে বঙ্গোপসাগরে পড়ে যায়, আর তারপর সেই যে বঙ্গোপসাগরে হারিয়ে যায় আর গঙ্গায় খুঁজে পাওয়া যায় না। এই গেল প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে আমি বিশ্বনাথ স্যারের সাথে একমত, কালকে যদি বিহারে bjp হারতো, আমরা বিরোধীরা বলতাম দেখো বিহারে হেরে গেছে, পশ্চিমবাংলায় ওরা কি জিতবে। আবার এটাও ঘটনা স্যার, তখন bjp ও কিন্তু এই কথা বলতো না যেহেতু আমরা বিহারে হেরে গেছি তাই আমরা বাংলাতেও হেরে যাব। বাংলার সাথে বিহারের বিরাট মিল আছে, বাংলার সাথে বিহারের যে বিরাট মিল আছে এটা কিন্তু কালকে bjp জিতে যাওয়ার পরে bjp আবিষ্কার করেছে। bjp হেরে গেলে কিন্তু এই মিলটা bjp খুঁজে পেত না। বরং আমি আপনাকে উদাহরণ দিচ্ছি, যেরকম বাংলার বর্ডারিং স্টেট বিহার, যেরকম বাংলার বর্ডারিং স্টেট উড়িষ্যা, যার কথা bjp বলছে, মোদী গতকাল বলেছেন। আচ্ছা, বাংলার তো একটা বর্ডারিং স্টেট ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডে তো কদিন আগে বিধানসভার ভোট হলো, bjp হেরে গেল। কই মোদী তো একবার বললেন না যে ঝাড়খণ্ডে bjp হেরে গেছে মানে পাশের রাজ্য বাংলাতেও আমরা হেরে যাবো, ওখানে তোমরা বাড়ি চলে যাও, ওখানে ফালতু আর অত পরিশ্রম করে লাভ নেই। সুতরাং আমি মোদীকে দোষ দিচ্ছি না, যে কোনো দলের নেতাই তার দলের জয়টাকে আরো বৃহত্তর জায়গায় তার একটা ইম্প্যাক্ট দেখানোর চেষ্টা করবেন, আর এটা ওনার কোনো অপরাধ নয়। ওনার জায়গায় যেই থাকতো, আমি থাকলে আমিও তাই করতাম। কিন্তু আমি এইটা বলছি, এই বাংলায় bjp জিততে পারে যদি বাংলার মানুষ মনে করেন যে bjp কে বাংলায় ভোট দেওয়া দরকার। বিহারে bjp জিতেছে বলে বাংলায় bjp জিতবে, তাহলে বিহারে যখন আরজেডি জিততো তখন বাংলায় আরজেডিকে লোকে ভোট দিত। এইগুলো ছেলে মানুষই কথা। এবং আমার শেষ কথা হচ্ছে, দেখুন মোদী যেরকম বলছেন যে বাংলায় ওনারা বিরাট তৃণমূলের জমানা শেষ করতে চান, ওনারই দলের সাংসদ বাংলা থেকে নির্বাচিত অভিজিৎ গাঙ্গুলি কদিন আগে বললেন, একেবারে মোদীকে ইঙ্গিত করে বললেন যে bjp র এই গভর্নমেন্টের যারা সর্বোচ্চ জায়গায় যারা রয়েছেন, আর প্রধানমন্ত্রী সবচেয়ে উঁচু জায়গায় রয়েছেন, তারা চান না পশ্চিমবাংলায় তৃণমূলকে হারাতে। অভিজিৎ গাঙ্গুলি বললেন, আমাদের দলের কেউ বলেননি এটা।
রাজস্ব
আমার লাস্ট একটা সেন্টেন্স, তা হচ্ছে, আর জঙ্গলরাজ শেষ করার জন্য পশ্চিমবাংলায় মোদিজির পার্টি একটা অদ্ভুত পন্থা নিয়েছে। তৃণমূলের জঙ্গলরাজ শেষ করার জন্য তৃণমূলের এই শুভেন্দু, সব্যসাচী, মুকুল রায়ের মতো জঙ্গলের বাসিন্দাদেরকে, বন্য প্রাণীদেরকে দলে নিয়ে নিচ্ছেন।
আচ্ছা, হয়ে গেছে, রাজস্বী বলে দিয়েছে তো। এবার বলি, এক লাইন তো শেষই হচ্ছে না। আমার মনে হয় প্রত্যেকটা রাজনৈতিক দলের মুখপাত্র হিসেবে আমরা নিজেদের দলের কথাগুলো বলি। শতরূপ এইটা অন্তত বলুক যে এত প্রগতিশীলতা, সমাজের খেটে খাওয়া মানুষ, একদম শেষ প্রান্তিক মানুষের কথা বলে মাধ্যমিকে ফার্স্ট হওয়া দীপঙ্কর ভট্টাচার্যের নেতৃত্বে গোটা বিহারে এত দারিদ্রতা, অনেক কিছুর কথা বলেও 33টা আসনে লড়ে মাত্র 3টে সিট, 2+1, যেখানে বলা 12টার থেকে 3-এ নেমে আসা হলো, বললো নাকি 25টা সিট জিতবে তারা সেখান থেকে। তাহলে আজকে এই প্রগতিশীলতা, এই এত গণতান্ত্রিক, এত উন্মুক্ত প্রচার, এত কথা বলেও পরেও তাকে
না, সেটা তো cpim বলছে খয়রাতির
সাথে আমি একমত,
তাকে মানুষ গ্রহণ
প্রকল্প ঢাকা দিয়ে দিয়েছে।
আমি জাস্ট একদম, আমি একদম আমি তোমার প্রশ্ন শুনেছি, আমরা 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 এক এক করে কথা বলছি।
কেন করছে না? মানুষ গ্রহণ কেন করছে না? না না, আমি বলিনি, তোমার সময় তো বলিনি তোমার আজ না না করছি, জবাব দেবে,
আরে তুমি তো আমার প্রশ্নটা করলে, এবার বলতে দাও
শতরূপ, না না, এটা একটু বলতে দিতে
একেবারে জবাব
না, ওইভাবে হবে না।
হবে রাজর্ষি, শতরূপের উত্তর নিতে হবে। হ্যাঁ
দেখুন, প্রথম কথা হচ্ছে আমি দেখুন সমালোচনা আমাকে গ্রহণ করতেই হবে, আমরা যাই বলে থাকি না কেন মানুষ সেটা গ্রহণ করেননি, এটা তো অনস্বীকার্য। যেরকম পশ্চিমবাংলায় শ্যামাপ্রসাদ মুখার্জি bjp র ফাউন্ডার বলার পরও তার শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মভূমিতে আজ অব্দি bjp সরকার করেনি। আর আয়সিতার দ্বিতীয় কথার সাথেই আমরা একমত, প্রত্যেকটা দলের প্রতিনিধি নিজের দলের কথা বলে, যেরকম bjp প্রতিনিধি অভিজিৎ গাঙ্গুলি নিজের দলের কথা বলেছেন যে আমার দলের নেতারা চায় না
অভিজিৎ গাঙ্গুলি
সুদীপ,
হারুক, আমার দলের নেতারা চায় না যে তৃণমূল হারুক।
পরিষ্কার ভাষায় তেসরা বলে দিয়েছে কাকে কি বলা হয়েছে।
দেখুন, বিহারে আলোচনা করছিলাম হিংসাহীন ভোট, পশ্চিমবঙ্গে বিহারে জয়ের পর bjp র মিছিলে হামলা এবং মারামারি কি না হলো। সুদীপ, এখানেই তো প্রশ্নটা যে এখনো তো ভোট আসেনি, তার আগেই সামান্য জয়ের মিছিল, bjp র মিছিল, সেখানে পর্যন্ত হামলা, যে অভিযোগ করছে bjp.
না, এই হামলার ইনস্টিগেশন সব প্রথম থেকে bjp র কাছ থেকে এসে গেছে। bjp তৃণমূলের ক্যাম্পে ঢুকিয়ে লাড্ডু খাওয়াতে যাচ্ছে। ওরা চাইছে বাংলায় গন্ডগোল করো। ওদের নেতারা বলছে 6 ইঞ্চি নিচে পুঁতে দেবো, ওদের নেতারা বলে যে ঘরে ঢুকিয়ে দেবো, ওদের নেতারা প্রতিদিন হুমকি দেয়।
তুমি বল, না না, তুমি বলছো এটা bjp করেছে।
সেই হুমকির
আচ্ছা, কালীগঞ্জে কি হয়েছিল? কালীগঞ্জে কি হয়েছিল?
রিয়াকশন আপনি আজকের নির্বাচনের আলোচনাটা যখন কালীগঞ্জে আপনি সেটা বলছেন, আমরা নিন্দা করেছি, তারা জেলে আছে, কিন্তু তার পাশাপাশি আপনি এটাও
না না, আমরা ভোটের হিংসা নিয়ে বলছি, তুমি বোধহয় প্রশ্নটা বুঝতে পারোনি, তুমি প্রশ্নটা বুঝতে পারোনি সুদীপ, শুনে নাও।
বলুন, আমি বুঝতে পেরেছি।
বিহারে ভোট হলো, সেখানে কোনো হিংসা হলো না।
আরে আপনারা প্রশ্ন করবেন, আমি
সেই বিহারে জয়ের পর bjp সাধারণ একটা মিছিল করলো, সেখানে হিংসার ঘটনা।
হ্যাঁ সাধারণ
কেন একটা বিজয় মিছিল ঘিরে বা একটা ভোটের আগে বা পরে এইরকম হিংসার ছবি দেখা যাবে পশ্চিমবঙ্গে? শতরূপ,
দেখুন, দেখা যাওয়া উচিত না, কিন্তু তৃণমূল এরকম উদ্ভ্রান্তের মতো আচরণ করছে কেন বুঝতে পারছি না। একদিকে bjp বিহারে জিতে গেছে বলে এখানে আনন্দ করছে বলে bjp র ওপর হামলা করছে, আবার ওদের এমপি শত্রুঘ্ন সিনহা আজকে একবারে বিগলিত হয়ে নীতিশ কুমারের সাথে কোলাকুলি করার ছবি পোস্ট করে যে এত ভালো মানুষ হয় না, এত সাকসেসফুল মুখ্যমন্ত্রী হয় না, ভেরি গুড, উনি আবার মুখ্যমন্ত্রী হয়েছেন, বিহারবাসীকে অভিনন্দন, এইসবও করছেন। ওদের এমপি এক কাজ করছে, কর্মীরা এক কাজ করছে, এটা মানে বুঝতে পারছি না। এবং দেখুন, আমরাও বিভিন্ন সময় পোস্টপোল ভায়োলেন্সের শিকার হয়েছি, কখনো মনে করি না যে কেউ একটা বিজয় মিছিল করছে বলে তার উপর হামলা করতে হবে। কিন্তু আবার এটাও ঘটনা, যে কথাটা এখানে আলোচনা প্রসঙ্গে উঠলো, আজকে আপনারা দেখেছেন সেই ভিডিও, ত্রিপুরার বড়জলা একজন bjp নেতা সে দাঁড়িয়ে হুমকি দিচ্ছে যে এখানে যারা cpim করবে তাদের জীবন শেষ করে দেওয়া হবে, ক্যামেরার সামনে দাঁড়িয়ে একদম জীবন শেষ করে দেওয়ার হুমকি দিচ্ছে।
সুদীপ,
সুতরাং যার যেখানে গভর্নমেন্ট আছে সে যদি সেখানে দাঁত নখ বার করে আর অন্য রাজ্যে গিয়ে মার খেলে কাঁদুনি গায়ে, তারও তো কোনো মানে হয় না। কেরালাতেও তো আমরা ভোটে
সুদীপ।
দেখুন, পরিষ্কার কথাটা হচ্ছে আমরা যে
জিতি, কেরালায় আমরা ভোটে জেতার পরে তো পোস্টপোল ভায়োলেন্সের অভিযোগ কাউকে করতে হয় না।